কৃষ্ণনগর দিগনগর বাজার এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের উপর পথ দুর্ঘটনায় মারা গেল একজন ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় রবি দেবনাথ নামে এক ব্যক্তি রাস্তা পার হচ্ছিলেন, তখনই কৃষ্ণনগর দিক থেকে একটি কলকাতায় যাওয়ার উদ্দেশ্যে লিচু বোঝাই গাড়ি তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করলেও শেষমেশ সজোরে তার উপরে গিয়ে ধাক্কা মারে। ওই পথচারীর উপর ম্যাটাডোর গাড়িটি ধাক্কা মারতে ঘটনাস্থলে তিনি মারা যান বলে জানা গেছে। মৃত ব্যক্তির নাম পুলিশ সূত্রে জানা গেছে রবি দেবনাথ। পেশায় তিনি ভ্যান চালক। অত্যন্ত অভাবী পরিবারের এক স্ত্রী ও ছেলে মেয়ে সহ মোট চার সদস্য নিয়ে তার উপার্জনের উপর নির্ভরশীল ছিলেন। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসেন কোতোয়ালি থানার পুলিশ, রোড ট্রাফিক সহ ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ। তিন মাসে তিন তিনটি আপনার মৃত্যুর কারণে এলাকাবাসী জাতীয় সড়ক এদিন অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অত্যন্ত ব্যস্ততম এলাকায় স্কুল, বাজার, ব্যাংক, পোস্ট অফিস থাকা সত্ত্বেও এখানে কোনো ওভারব্রিজ করা হয়নি। সমগ্র এলাকায় নেমে আসে শোকের ছায়া। তবে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ কথা বলে আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নেয়। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদনের ধাক্কায় মারা গেল এক ব্যক্তি।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
বলছি আমাদের এখানে হাই স্কুল আছে, কেজি স্কুল আছে, বাচ্চাদের স্কুল আছে। এই তিন মাসের মধ্যে তিনটে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো এর মধ্যে প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না। তা এর জন্যে আমরা এখানে চাই ওভারব্রিজটা করুক আর বা প্রশাসন ভালোভাবে দায়িত্ব নিক।
পেছনে ব্যাংক আছে,
পেছনে ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে, স্টেশন আছে, দিগনগর বাজার।
স্টেশন আছে, স্টেশন আছে,
আমার নাম তাপস দফাদার। তা আমি এটা আবেদন করছি সরকারের কাছে যেন এটা ভালোভাবে হয়। বাচ্চাদের স্কুল আছে। এই তিন মাসের মধ্যে তিনটে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো এর মধ্যে প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না। তা এর জন্যে আমরা এখানে চাই ওভারব্রিজটা করুক আর বা প্রশাসন ভালোভাবে দায়িত্ব নিক।
পেছনে ব্যাংক আছে,
পেছনে ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে,
স্টেশন আছে, স্টেশন আছে।
কি নাম কি নাম তোমার নাম কি?
স্টেশন আছে, দিগনগর বাজার। আমার নাম তাপস দফাদার। তা আমি এটা আবেদন করছি সরকারের কাছে যেন এটা ভালোভাবে হয়।
ঠিক আছে।